মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে যেই জান্নাতটা দিব, মা লা আইনুন রাআত, কোন চোখ কোনদিন দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কান কোনদিন জান্নাতের কথা শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাদের যে অন্তর আছে, আমাদের যে কলব আছে, এই কলব কল্পনা করতে পারবে না এই জান্নাত কতটা সুন্দর হবে। বলেন না সুবহানাল্লাহ। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমাদেরকে বিভিন্ন ধরনের ফলমূল দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীদের আশেপাশে তখন উইলদানুম মুখাল্লাদুন, এই যে তার যে খাদিম আছে, এই সাড়ে চার হাজার খাদিম তখন উইলদানুম মুখাল্লাদুন সব সময় ঘোরাফেরা করতে থাকবে। খাদেম সব সময় ঘোরাফেরা করতে থাকবে, যেটা ইচ্ছা আপনি এটা খাইতে থাকবে, খাইতে পারবেন। তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, জান্নাতীরা যে ফলমূল খাবে, জান্নাতীরা সাধারণত নিজের হাত দ্বারা জান্নাতি ফল ছিঁড়ে খাবে। বলেন না সুবহানাল্লাহ। কারণ অনেক সময় দেখবেন নিজের হাত দ্বারা যদি কোনো ফল ছিঁড়া খাওয়া যায়, তখন মনে হয় না বা নিজের হাতে আমি এটা ছিঁড়া খাইছি, আর সব সময় অন্যরা যদি দেয় এটা তেমন ভালো লাগে না। এই জন্য তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে মুফাসসিরিনে কেরাম লিখেছেন যারা জান্নাতে যাবে, জান্নাতি নারী এবং জান্নাতি পুরুষ, তারা সব সময় নিজের হাত দ্বারা ছিঁড়ে খাবে। আর ইচ্ছা করলে সে যদি বলে যে আমি তো আম খাইতাম বা আপেল খাইতাম, এখন এটা যদি কেউ খাইটা দিত, তখন বলতে দেরি হবে। আল্লাহ নবী বলেন, তখন তার সামনে প্লেট সহ এই ফলটা খাইটা দিতে একটু দেরি করবে না। বলেন না সুবহানাল্লাহ। ভাই আমার লক্ষ্য করে দেখুন, এই জান্নাতি পুরুষ তার এত দাম হবে, জান্নাতি পুরুষ যেই পালঙ্গের মধ্যে ঘুমাবে, এই পালংটা হবে স্বর্ণ খচিত পালং। বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন না দেখি, আপনাদের মুদাহরপুর এলাকার মধ্যে কার স্বর্ণের পালং আছে? আসেনি? তাহলে আমরা দেখাইতে হতে তুলে নিয়ে যাবি, মুসলিম বুঝছেন নি? তাহলে হয়তো আপনারা হইতা নাই, তবে নাই। শুধু মুদাহরপুর গ্রাম নয়, বাংলাদেশ ও সারা বিশ্বের মধ্যে কেউ একটা স্বর্ণের পালং দেখাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তোরে যে জান্নাতের মধ্যে দিব, এই জান্নাতের মধ্যে তোর থাকার যে পালং হবে, এই পালংটা হবে স্বর্ণের পালং। বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, এবার এই জান্নাতি পুরুষ, এই জান্নাতি মহিলা যেই পালঙ্গের মধ্যে থাকবে, এই পালঙ্গের মধ্যে যে বিছানাটা হবে, এই বিছানাটা কেমন হবে? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এক হাদিসের মধ্যে বলেন, তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, জান্নাতি পুরুষ যে বিছানার মধ্যে ঘুমাবে, ওই বিছানার যে স্বাদ আছে এটা হলো রেশমি কাপড়ের স্বাদ। কিসের কাপড়ের? রেশমি। দামি না কম দামি? দামি। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতি পুরুষ অথবা জান্নাতি মহিলাকে যখন পালং দিবেন, এরপরে যখন বিছনা বিছানো হবে, এই বিছনার সাজটা হবে রেশমি কাপড়ের। আর আল্লাহ রাব্বুল আলামিন এই যে বিছনা দিবেন, এই বিছানাটা হবে নূরের বিছানা। বলেন না সুবহানাল্লাহ। এটা কিন্তু আমার ব্যক্তিগত কথা না, এটা তাফসীরের কিতাবের মধ্যে, আর তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরামগণ এটা আয়াতের ব্যাখ্যা লেখছেন, তারা রেফারেন্স সহ তাদের যে জান্নাতি পুরুষ বা জান্নাতি মহিলা তাদের বিছনা চাদর এটা হবে নূরের বিছানা। বলেন না সুবহানাল্লাহ। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এবার এই জান্নাতি পুরুষ এবং জান্নাতি মহিলা যে পালংটা পাইবে, এই পালঙ্গের দাম এত বেশি, তামাম দুনিয়াটা যদি বিক্রি করা হয় তাহলে এই জান্নাতি পুরুষের পালঙ্গের দাম হবে না। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমানরা, কি হইতো দুনিয়া দিয়ে? বেশি বেশি নেক আমল করেন, বেশি বেশি নেক আমল করলে আল্লাহ আপনারে জান্নাতের মধ্যে দিবেন। আল্লাহু আকবার কাবীরা। লক্ষ্য করে দেখেন, এই জান্নাতি পুরুষ সে যখন বিভিন্ন খাবার খাবে, লক্ষ্য করে দেখুন, এই জান্নাতি পুরুষ যা ইচ্ছা তার মুখ দিয়ে যদি বের হয় আল্লাহ ভাত খাইতাম, তাহলে আল্লাহ ভাতও দিব। যদি ডাক দেয়া বলে প্রভু আমি সেমাই খাবো, তাহলে আল্লাহ সেমাই দিবে। যদি ডাক দেয়া বলে প্রভু আমি নুডলস খাবো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তারা নুডলসের ব্যবস্থা করবে। বলেন না সুবহানাল্লাহ। এমন কোন জিনিস নাই যে জিনিসটা জান্নাতীদেরকে আল্লাহ দিবেন না, সব কিছুই নিয়ামত আল্লাহ দিবেন। শুধু তাই নয়, এটা তো খাদ্যের কথা বললাম, মোট কথা দুনিয়ার মধ্যে অনেকে ইলিশ মাছ খেতে পারে না, জান্নাতের মধ্যে গিয়ে যদি বলে আল্লাহ ইলিশ খাইতাম, আল্লাহ ইলিশ দিবে। ইলিশ পেয়ে এরপরে মনে মনে চিন্তা করবেন, দুনিয়ার মধ্যে বারোশত টাকা, তেরোশত টাকা, দেড় হাজার টাকা দামের একটা ইলিশ খাইতাম, এই ইলিশের সুঘ্রাণও দেখা যায় নাই, ইলিশের মজাও তেমন পাইতাম না, এখন এই ইলিশটা কেমন হবে জানি না। আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দা রে, ও বান্দা, কি চিন্তা করো, দুনিয়ার ইলিশ না রে বান্দা, তুমি খেয়ে দেখো, এই ইলিশটা যদি একবার খাও তাহলে বারবার খাইবে। যেই মাত্র ইলিশটা খাইব, ইলিশের ডিম যেই মাত্র মুখের মধ্যে দিব, দেয়া হইব আল্লাহ এত মজা খেল লাগে লাগে।
লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত দামি দামি মাছ আল্লাহ রাব্বুল আলামিন খাওয়াবেন, সমস্ত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। এবার লক্ষ্য করে দেখেন, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক দেন, অনেক সময় দেখা যায় গরিব মানুষ, অনেক ধনীরাও দেখা যায় নিয়মিত মধু খাইতে পারে না, পারেনি? কথা বলে না কেন? কেউ নিয়মিত মধু খাইতে পারে না, খাইলে হয়তো সামান্য সামান্য কেউ খাইতে পারে, আর কেউ তো এমন আছে মধুও খাইতে পারে না, দুধও খাইতে পারে না। এখন আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে একটা মধুর নদীর মালিক বানায় দেবো। বলেন না সুবহানাল্লাহ।